আসসালামু আলাইকুম। আজকে আরও সাতজন ইসরায়েলি সেনা ফিলিস্তিনে নিহত হয়েছে। একটা গাড়ির বহরে প্রথমে অ্যাটাক করা হয়, তারপরে আবার ওই আক্রান্ত গাড়িদেরকে বা আক্রান্ত ইসরায়েলি সেনাদেরকে সাহায্য করার জন্য যারা আসে তাদেরকেও ফাঁদে ফেলা হয়। মোটামুটিভাবে ইনস্ট্যান্ট সাতজন ইসরায়েলি সেনা নিহত আর সতেরো জন মুমূর্ষু অবস্থা, আহত আরও অনেক বেশি। আর ইরানে ইসরায়েলের গুপ্তচরদের ধরপাকড় শুরু হয়েছে দুর্দান্তভাবে। আজকে প্রায় সাতশো ইসরায়েলি গুপ্তচর আটক করা হয়েছে। বলা যায় ইরানের রন্ধ্রে রন্ধ্রে এই সমস্ত গুপ্তচররা ঢুকে গেছে। চিন্তা করেন, নামে মুসলমান, কাজ করে ইহুদিদের হয়, ইসরায়েলের হয়। আরে বাবা, টাকার জন্যে বা টাকার বিনিময়ে কাজ করবি, সেটা অন্যদের হয়ে কাজ কর। ওখানে তো ইরানের বিপক্ষে শুধু ইসরায়েল না, ইরানের বিপক্ষে তো আশেপাশে সব দেশই। সৌদি আরবের গুপ্তচরও আছে, সৌদি আরবও ইরানের বিপক্ষেই কাজ করে, আরব আমিরাত ইরাকের বিপক্ষে কাজ করে, কাতার না হয় ধরলাম ইরানের বন্ধু রাষ্ট্র, কিন্তু সৌদি আরব, আরব আমিরাত তাদের হয়ে কাজ করে না কেন? তাদের তো টাকা কম নাই, ইসরায়েলের চাইতেও তাদের টাকা বেশি। তারা ট্রাম্প আসলে উপঢৌকন হিসাবেই তারা বিলিয়ন বিলিয়ন ডলার দেয়, অথচ তারা পাশে গাজাতে মানুষ না খায় মরে, সেখানে ত্রাণ পাঠানোর প্রয়োজন মনে করে না এই আরব আমিরাত এবং এই সৌদি আরব। ট্রাম্পের একটা সফরে সৌদি আরব এক ট্রিলিয়ন ডলারের মতো সহায়তা করছে, আর আরব আমিরাত দুই ট্রিলিয়নের উপরে, কাতার দেড় ট্রিলিয়ন। এক ট্রিলিয়ন মানে এক হাজার বিলিয়ন, আর এক বিলিয়ন মানে চিন্তা করে দেখেন কত ডলার। অথচ পাশে ফিলিস্তিনিরা না খায় মরে, ইয়েমেনে মানুষ না খায় মরছে, এখনো মরতেছে। এমন অবস্থা, লক্ষ লক্ষ শিশু ইয়েমেনে পুষ্টিহীনতায় ভুগতেছে, দুর্ভিক্ষের কবলে দেশ, সেখানে কোনো সহায়তা যায় না। ওরা ওদের দৃষ্টিতে মানুষ না। তারপর ওদের হয়ে কাজ কর, তাই বলে ইহুদিদের হয়ে কাজ করবি? সাতশো ইসরায়েলি গুপ্তচর আজকে ধরা হয়েছে, পাঁচজনকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা একটা নবজাগরণ। ইরান ইসরায়েল যুদ্ধটা একটা নবজাগরণ হিসাবে পরিগণিত হবে এক সময় ইতিহাসে। এটা একটা নবজাগরণ তৈরি করছে ইরান ইরাক যুদ্ধ, নবজাগরণ। ভালো থাকবেন সবাই, সৃষ্টিকর্তার কাছে ইরানের জন্য, ফিলিস্তিনের জন্য, গাজার জন্য প্রার্থনা করবেন। আর ইসরায়েলের চাইতে আরও বেশি মনে মনে চাইবেন এই সৌদি আরব এবং আরব আমিরাত এই সমস্ত দেশগুলো যেন পরিবর্তন হয়, এই দেশের শাসকগুলো যেন আল্লাহ পরিবর্তন করে দেয় অথবা এদের মানসিকতা যেন চেঞ্জ করে দেয়, পরিবর্তন করে দেয়। ভালো থাকবেন।